তিনটে তিনটে ডিম পেলাম, বুঝতে পারছো? লাভে
দুটো ভাত নেই।
ওখানে সব গাছ আছে, তো সবাইকে দিয়ে দেয়। এবার আমাদের সঙ্গে পরিচয় হওয়ার পরে কিন্তু আমাদেরও দিচ্ছে। দেখো, আমলকি তো আগেও দেখেছিলে কত।
যখন মানুষের খারাপ সময় আসে তখন সবাই বগলে চাটি মারে, আর যখন ভালো সময় আসে জ্বলে পড়ে মরে। ঠিক তেমনই কিন্তু আমাদের সাথে ঘটছে এবং ঘটেই যাচ্ছে। পিকুর বাবুর যখন পয়সা ছিল তখন কিন্তু সারা জীবন কিন্তু এত সবাই ভালোবেসে গেছে এবং মাথায় করে রেখেছিল। যখন পয়সা খালি হয়ে গেছে তখন লাথি মেরে বাইরে ফেলে দিয়েছে। কষ্টটা এখানেই লাগে, যখন আপন মানুষেরা যখন বলে যে কেন করেছিলিস, কিসের জন্য করেছিলিস, তখনই বেশি খারাপ লাগে। তার আগে কিন্তু কোনো রকমভাবে যতই ঝগড়া হোক ঝামেলা হোক খারাপ লাগে না। তো দুঃখটা এটাই যে যখন বাইরে এসেছে তখন গোঁফ দাড়ি উঠিনি, আর এখন চুলগুলো সব পেকে গেল, কিন্তু জীবনে কোনো উন্নতি করতে পারলো না। তারাই কিনা বলে যে তোরা বাইরে চুরে খাস। তো বাইরে যারা আসে তারাই কি বলো তো চুরে খায়? তা মুখ দেখে কি সবাই টাকা দেয়? কত না পরিশ্রম করতে হয়। এই মানুষটা সকালে চলে যায় আর আসে সেই রাত 8টা 9টা, পা যন্ত্রণা, গা যন্ত্রণা করতেই থাকে। তো এটা বলার আগে 10 বার ভাবা উচিত। যারা এই কথাগুলো বলে তারাই আবার এসে, আমরা হয় হয়তো চড়ে খাচ্ছি, তারা কী করে খাচ্ছে সেটাই বলো। মানুষের বলে তো তখন ভেবে চিন্তে বলে না, এতটা খারাপ লাগে। তো যেমন পাশের মানুষেরা ঝুলে পড়ে মরছে, আর তেমন আপন মানুষেরাও কিন্তু বগলে চাটি মারছে। তো যাই হোক, করার কিছু না, তারা উপরে উঠুক, আমরা নিচে থাকি। ভগবান একদিন না একদিন বিচার করবে, আর আমি চাই কবে বিচার করুক, দেখা যাক। তো এই দেখো, সেই যে গাছটা নিয়ে এসেছিলাম না, এই গাছটা কিন্তু এখানেই রেখেছি। আর টবটা চেঞ্জ করব, ঠিক এই গাছটার মতো একটু সেম কালারের নিয়ে এসেছি, ম্যাচিং ম্যাচিংয়ে। ও আজ উল্টো পাল্টা গাছ আমি নিয়ে আসি না। আর অনেকেই বলে যে গাছ, এ গাছ নিয়ে এসো, ও গাছ নিয়ে এসো, ভালো হয়, টাকা পয়সা আসে। আরে নিজেরা যদি ইনকাম না করি তাহলে টাকা পয়সা কোথা থেকে আসবে, তোমরাই বলো তো। তো এসব ফালতু কথা আমি একদম বিশ্বাস করি না। তো কারোর কথা শুনে কোনো আলতু ফালতু গাছ লাগাই না, যে যেটা মন চায় সেটাই নিয়ে আসি। আর আলতু ফালতু গাছ নিয়ে এসে তো ঘরের সামনে বজায় করে কোনো তো লাভ নেই। তো যাই হোক, ছোট্ট জায়গায় যেমন ছোট্ট জায়গায় যতটাটুকু রাখার ভালো ভালো লাগে, যেরকম রাখলে ভালো লাগে সেরকম রেখেছি। তোমাদের কেমন লাগে জানি না। তো চলো তোমাদের কিছু দেখাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আবার চালতে আমলকি আরও কত কিছু নিয়ে এসছে। পুরো ভিডিওটা দেখো। সবাইকে welcome Mis Manu লাইফে, মানু লাইফ বলছি, ও ব্লগে সবাইকে welcome. এই দেখো, এগুলো কিন্তু এক পয়সা দিয়েও কিনিনি, দেখ, এগুলো কি তোমরা চিনতে পারো যে এগুলো কি? একটু কমেন্ট করে জানাও তো। সকাল সকাল তোমাদের সামনে কি নিয়ে চলে এসেছি, কালকে রাতেই নিয়ে আসা হয়েছে পানি আমড়া, আতা, চালতে আর আমলকি। আমলকি প্রায় 10-12 কেজির মতো আমলকি। তোমরা ক্যামেরাতে কতটা দেখছো জানি না। আর
4-5 কেজি পানি আমরা 2 কেজি 3 কেজির মতো। এইটা এই আতাটা একটু আলাদা কালার,
একদম আমি এই যে প্রথমবার এরকম আতা দেখছি
প্লাস চালতে
চালতে, দেখো দেখতেই পাচ্ছে তো। এগুলো কিন্তু এক পয়সা দিয়েও নিয়ে আসিনি, তোমাদের আগের ভিডিওতে বলেছি আমাদের এক আত্মীয় দেয়, সেখানে ভীষণ বড় বাগান, তো ওখানে চা সব গাছ আছে, তো সবাইকে দিয়ে দেয়। এবার আমাদের সঙ্গে পরিচয় হওয়ার পরে কিন্তু আমাদেরও দিচ্ছে। দেখো আমলকি তো আগেও দেখেছিলে কত কত নিয়ে এসছে, আজ দেখো 10-12 কেজি, দেখতেই পাচ্ছ।
এগুলো সব মিলেও এখানেও।
হ্যাঁ চালতেও দেখো কতটা চালতে, দেখতেই পাচ্ছ। দেখো পানি আমরা দেখো, পেকে গেছে নাকি পানি আমরা?
হুম, এগুলো খেতে ভালো লাগবে।
আর পাকা আমরা তা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে পুরো দিন কী করছি না করছি পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলে ভালো লাগবে। গোপাল আর আমি পূজা দিয়ে কমপ্লিট করে চলে এসেছি পুঁই শাকের মিথুলি তুলতে, যেটা ডিম বলি, আমিও তো ডিম বলি, মিথুলিও বলে। তো অনেকগুলো হয়ে গেছে, তো ভাবছি তুলে নিই, না হলে পেকে যাবে আর খেতেই ভালো লাগবে না। তো দেবরের আর আমি চলে এসেছি উপরে। আর পুঁই শাক টুই শাক খেতে ইচ্ছা হচ্ছে না, কিছুদিন গ্যাপ দিয়েছি কারণ নিরামিষ চলছিল সেই জন্য। তো এখন আবার খাওয়া হবে। তো পুঁই শাকের মিথুলিগুলো তুলে নিয়ে যাচ্ছি, চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে, বেশ ভালোই লাগে। আর পুঁই শাকটা এখন তুলছি না, কারণ কি বলো তো, এই মিথুলি হওয়ার পরে খাওয়ার জন্য পুঁই শাক তো অনেক খেয়েছি, কারণ মিঠুলি খাওয়ার আর হচ্ছে না। বাইরে থেকে 40 টাকা কেজি, 50 টাকা কেজি আনতে হয়। এখন আর এসব কিনি না, ঘরে লাগানো আছে, এর থেকে হয় আর সেগুলো তুলে তুলে খাই। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। অনেক কথা বলার থাকে তো, কিন্তু মনে হয় যে মন খুলে তোমাদের সঙ্গে বলি, কিন্তু তারপরেও কিছু মানুষের বললে আবার ফাটে, তারাই এত কিছু করছে তার কিছু হচ্ছে না, আমরা বললে তখন ফাটে। আমাকে চোর বলছে, এবার যখন ওদের আসল প্রমাণ সহ চোর বলছি তখন বলছে হ্যাঁ আমাদের চোর বলছে। তাহলে বলো, আমার কোনো প্রমাণ নেই, তা সত্ত্বেও আমাকে চোর বলছে। এবার আমি প্রমাণ সহ ওদের চোর হাতে ধরিয়ে দিচ্ছি, তখন বলছে হ্যাঁ আমাদের চোর বলছে। তো এটা কি বলবো বলো তো, মানুষের বিচার কি? আর
কি বলবো, কিছু মানুষ তো আবার বলে তোর মা ছেলের মাথায় হাত দিয়ে বল তুই মা না, তুই ও ডাইনি। এইসব মানুষের মানে বাবা মা যে কী শিক্ষা দেয় জানি না। আমার বাবা মা এগুলো শিক্ষা দেয়নি নাকি না আমরা শিক্ষা দেয়নি, আমি সেটাও বুঝতে পারি না। বাইরের দেশে এসেও মানে কার সঙ্গে কার কাটি লাগবো, কি বলবো, কি বাজে কথা বললে ভালো হয়, ওর ঘরে কি রান্না করছে, ও কি জামা পরছে, ও কি পাজছে না কি হাগছে, এইসব দেখে বেড়ায়, চর্চা করে বেড়ায়। তো এইসব মানুষগুলো যে আমি ভাবি না যে আমি যেগুলো অপছন্দ করি সেইগুলোই আমার সামনে থাকে এবং আমার চোখে পড়ে, আর কারোর চোখে পড়ে না। আবার ভাবি না এসব এরকম মানুষ অনেক জায়গায়ও আছে। তো তোমরাই বলো। তো আমি না সত্যিকারে আমি কি খাবো, কি পরবো, কীভাবে চলবো, আমি এইটাই নিয়ে চর্চা করে বেড়াই। তাছাড়া আমি কে কী করলো, কার কী বলবো, কে চোর কে না, কে কী করছে, কার ঘরে কী যাচ্ছে, আমার ওসব বাবা একটু ইচ্ছাও হয় না বলতেও এবং জানতে। তো যাই হোক, একটু একটু ভিডিওর মধ্যে তোমাদের বলে দিলাম। এবার দেখো মেথুলিগুলো তুলেছি, বেশ এক দুবার হয়ে যাবে। আমরা তো অল্প অল্প করে খাই, দুবারই হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে বানাবো, সেই জমিয়ে খাওয়া হবে। তো যাই হোক, এবার খেতে বসে তোমাদের একটা কথা বলি। এটা হচ্ছে আমার বিল্ডিং মালিকের বাড়ি থেকে মাংস পাঠিয়ে দিয়েছিল। সেই বড় যে মুরগিগুলো, ব্রয়লার না, ব্রয়লার না, আমরা বলি ডঙ্গার, তোমরা কি বলে জানি না, আরেকটা কি নাম আমার ভুলে গেছি। এই মাংসটা দিয়েছিল অনেক দিন আগে, তা ফ্রিজারে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আজ বার করে রান্না করি, সবাই ঘরেতে আসে। তো পিকুর বাবু বানিয়েছে, তো সেই স্বাদ। তো কেন দিয়েছিল ওদের ঘরেতে, সেই মহালয়ের দিন খাওয়া দাওয়া দিয়েছিল, তো আমরা যাইনি, আমাদের ডেকেছিল, তো পিকুর বাবু একা গেছিলো, তো সেখান থেকে মাংস পাঠিয়ে দিয়েছে, ওর বন্ধুদেরও দিয়েছে, আমাদের দিয়েছে। তো সেটা আজ বার করে রান্না করে খাচ্ছি। তো এতদিন কেন হলো, ওই অমাবস্যা পূর্ণিমা পড়েছিল তো সেই জন্য আর খাওয়া হয়নি। আর আমরা পূর্ণিমা অমাবস্যাতে কিন্তু খাই না, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো ওই যে মাংস কিন্তু জলে রাখলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যায়। তোমরা একটু টাইম রেখে যদি ফ্রিজারের মাংস বাইরে রেখে দাও, আস্তে আস্তে যদি সেই ঠান্ডাটা চলে যায়, তাহলে কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে।
তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা আগের ভিডিওতে দেখলে আমি কিন্তু অন্য একটা মুরগি মেরেছিলাম, এই মুরগিটা মারিনি, কারণ কি বলতো, ডিম পাড়ছে সেই কারণে। তো এই দেখো তিনটে তিনটে ডিম পেড়েছে, সেই জন্য কিন্তু মারিনি। আর আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে এই মুরগিটা আমি কি করে মারছি।
আর একটা ডিম ফেটে গেছে না?
হ্যাঁ, এটা ফেটে গেছে, কিন্তু ভেতরের থেকে ফেটেনি, উপরে ইয়ে ফেটেছে। তো এই যে তিনটে তিনটে ডিম পেলাম, বুঝতে পারছো? লাভে
দুটো ফাটে নেই, একটা ফেটে গেল।
হ্যাঁ, এক তো তিনটে ডিম লাভ হলো না, এই একটা একটা ডিম হচ্ছে 6 টাকা করে, তাহলে কত হলো বলে তো? তো যাই হোক, চলো পরের ভিডিওতে দেখতে হবে মুরগিটা কী করে মারছি। একদম দেশি ডিম পেড়েছে দেখো।